আজ আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের নারকেলের বিস্কুট, যেটা খুব সহজেই বাড়িতে কিন্তু বানিয়ে ফেলা যাবে আর বাচ্চাদের জন্য তো এটা দারুণ একটা রেসিপি। তাহলে বন্ধুরা চলুন ঝটপট করে বিস্কুটটা তৈরি করে ফেলি। বিস্কুট বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো, এক কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ পরিমাণ নিয়েছি ড্রাই কোকোনাট, আর নিয়েছি চিনি আর ঘি আর বেকিং পাউডার আর দুধ। এই কয়েকটা মাত্র উপকরণেই দারুণ এক সুস্বাদু বিস্কুট তৈরি হয়ে যাবে। এখানে চিনি নিয়েছি হাফ কাপের মতো, আর চিনিটাকে গুঁড়ো করে নিলাম। তারপর তাতে দিচ্ছি ঘি, ঘি আছে ওয়ান ফোর্থ কাপ। তারপর চিনি আর ঘিটাকে ভালো করে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। এটা থেকে একটা ক্রিমি ভাব তৈরি করে নিতে হবে। আমরা যেমন কেক করার সময় ভালো করে মেশাই, সেইভাবে কিন্তু ঘি আর চিনির মিশ্রণটাকে খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। এটাকে বেশি করে কিন্তু ফাটিয়ে নিতে হবে। আর বন্ধুরা দেখুন কীরকমভাবে মিশ্রণটা তৈরি করেছি। এইভাবে মিশ্রণটা তৈরি করে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি ময়দা আর নারকেলের গুঁড়ো। এখানে আমি শুকনো নারকেলের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে এমনি নারকেল কোড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। যাই হোক, আমি এটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে মেশানো যাবে। আর এই যে বন্ধুরা, এইভাবে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার পরে এইভাবে যখন মুঠো করলে একটা খুব সুন্দরভাবে এই শেপ আসছে, তখনই কিন্তু বুঝতে হবে মেশানো হয়ে গেছে। এরপর অল্প করে দুধ দিয়ে আমি একটা ডো তৈরি করব। আমরা যেমন রুটি বা লুচি করার জন্য যেরকম ডো তৈরি করি ময়দার, ঠিক সেইভাবে অল্প দুধ দিয়ে কিন্তু ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি দুধ দিলে পাতলা হয়ে যাবে, তাই দুধ এখানে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। খুবই অল্প দুধ লেগেছে। আর বন্ধুরা দেখুন, এই রকমভাবে আমি কিন্তু ডো করে নিয়েছি। খুব শক্তও নয়, আবার একদম নরম নয়। এই যে এই রকমভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর এই দুধটা কিন্তু আমার অবশিষ্ট রয়ে গেছে। আমি নিয়েছি এখানে এই নারকেল কোড়া শুকনো, এটা আমি কোট করব বলে এক্সট্রা রেখে দিয়েছি। এরপর আমি ওটা থেকে কিন্তু বিস্কুটগুলো তৈরি করে নেব। যে যেমন সাইজ পছন্দ করেন, যেমন শেপ দিতে ভালোবাসেন, সেইভাবে বিস্কুটগুলো বানিয়ে নিতে পারেন। আমি এইভাবে গোল গোল সাইজ করে একটু ছোট ছোট করে তৈরি করছি। এটা ব্রেক হওয়ার পর কিছুটা একটু বড় হবে আর কি। তারপর নারকেলের গুঁড়ো দিয়ে আমি কোট করে নিলাম। আর বন্ধুরা দেখুন, সমস্ত বিস্কুট কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা বিস্কুট তৈরি করে নিয়েছি। বিস্কুটগুলো যেহেতু মাইক্রোওয়েভে বেক করব, তাই আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছিলাম। আর এই যে দশ মিনিটের মতো টাইম দিয়ে এটাকে ব্রেক করতে দিয়েছিলাম। সাত মিনিটের মতো টাইম লেগেছে। খুব ভালোভাবে কিন্তু বিস্কুটগুলো ব্রেক হয়ে গেছে। এটাকে গ্যাসে যেভাবে আমরা কেক ব্রেক করি, ঠিক সেইভাবে কিন্তু গ্যাসের মধ্যেও ব্রেক করে নেওয়া যাবে। তো বন্ধুরা, আমার বিস্কুটগুলো কেমন হলো অবশ্যই জানাবেন। এটা কিন্তু দারুণ এক টেস্টি বিস্কুট। অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে বানাবেন, বাচ্চারা খুবই আনন্দ করে এটা খাবে।
আর বাড়ির যে কোনো জিনিসই কিন্তু দারুণ হেলদি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য জানাই ধন্যবাদ।